একটু খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
বলো কি খাবে?
তোমার যা ইচ্ছা তাই বানাও, তাই খাবো।
না না, তুমি বলো কি খাবে সেটাই বানিয়ে দেবো।
আচ্ছা তাহলে একটু চাউমিন বানাও, চাউমিন খাবো।
না না, চাউমিন বানাতে অনেক ঝামেলা আছে, চাউমিন হবে না।
ও তাহলে অন্য কিছু বানিয়ে দাও, যা হোক একটা বানিয়ে দাও, খেয়ে নেবো।
তা বলবে তো কি খাবে সেটাই তো বানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চিড়ের পোলাও, চিড়ের পোলাও বানাও, চিড়ের পোলাও খাবো।
চিড়ে নেই।
আচ্ছা তাহলে একটু লুচি করো, লুচি আর আলুর তরকারি খাবো।
আমার হাতে অনেক ব্যথা, আমি ময়দা মাখতে পারবো না, অন্য কিছু বলো।
তাহলে তোমার যেটা সুবিধা সেটাই বানাও, আমার না খুব খিদে পেয়েছে।
আরে না না, তুমি বলো কি খাবে, আমি সেটাই বানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, সবচেয়ে সহজ রান্না বলছি, চা।
চ আর একটু পেঁয়াজি করো, সেটাই খাবো। ওরে আমার নদের নিমাই রে, তোর যখন এটাই খাবার ছিল তাহলে বাইরে থেকেই তো গিলে আসতে পারতিস। আমার হাতের রান্নাটা এখন তোমার মুখে রোচে না, তাই না? আমি তো এখন পুরনো হয়ে গেছি, তাই না? আমার হাতের রান্নাটাও পুরনো হয়ে গেছে, এখন আমাকেও পছন্দ না, আমার হাতের রান্নাও পছন্দ না।
আচ্ছা শোনো শোনো শোনো, একটা কথা বলি তোমাকে। তুমি একটা কাজ করো, তোমায় তো আমি বুঝি না, তুমি বিরিয়ানি রান্না করো, ঠিক আছে? বিরিয়ানির মধ্যে আমি ইঁদুর মারার বিষ মিশিয়ে খেয়ে নিচ্ছি।
তাহলে তো তোমাকে আবার বাজার যেতে হবে।
কেন, কি বিরিয়ানি রান্না করার কোনো জিনিস নেই নাকি?
না তা আছে, ইঁদুর মারার বিষটা তো এক্সপায়ারি ডেট হয়ে গেছে, ওটাকে নিয়ে আসতে হবে নতুন কিনে।
হ্যাঁ গো, আমি না তোমার একমাত্র স্বামী, তোমার কি কোনো মায়া দয়া নেই আমার প্রতি নাকি? হ্যাঁ
স্বামী তো নয় আসামি, স্বামী তো নয় আসামি, স্বামী তো নয় আসামি, স্বামী তো নয় আসামি।
Few moments later.
এবার আসছি আবহাওয়ার খবরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে দক্ষিণ
এটা পা দেখ তো, বিচুটি কাকিমা মনে হয় এসছে, একটু খুলে দে তো গেটটা।
मन में लड्डू फूटा।
কিরে, সেই আমায় যেতে হবে।
না না, তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি। আমি কি জেনে আসছি কি দরকার আছে, তুমি বসো, তুমি বসো। আসুন আসুন আসুন, ভেতরে আসুন।
না না, আজকে আর ভেতরে যাব না।
তাহলে বলুন কি কি দরকারে এসেছেন বলুন।
আসলে আপনার জন্য একটু চিকেন দো পেঁয়াজা বানিয়েছি।
ও তাই নাকি? ও দিন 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 দিন।
ও কি গন্ধ বেরিয়েছে।
দরকার জানতে গিয়ে তো পুরো এঁটে গেল। দাঁড়া তুই আয় বেটা, তারপর তোর একদিন কি আমার একদিন। কিছুই তো শুনতে পাচ্ছি না, দূর ভাল লাগে না।
ও হেভি হেভি গন্ধ বেরিয়েছে।
অবশ্যই কিন্তু খেয়ে জানাবেন কেমন হয়েছে।
আর পরে বলতে হবে না, এখনই বোঝা যাচ্ছে ফাটাফাটি হয়েছে। আহ আহ heavy heavy আহ heavy.
Thank you, thank you. Tata
Tata tata. Chicken দো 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 পেঁয়াজ দিতে এসেছিল।
আমার হাতের রান্না তোর ভালো লাগে না তাই না? পাশের বাড়ির লোকের বউয়ের রান্না খুব ভালো লাগে, খুব।
আর খাবো না আমি, আর খাবো না, আমাকে ছেড়ে দাও।
তোর আজকে আমি শেষই করে দেবো।
তোকে আজকে এই দু পেঁয়াজের মধ্যে ইঁদুরের বিষ মিশিয়ে গেলাবো, তুই দেখ এবার তোর একদিন কি আমার একদিন।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কোন পার্টটা বেশি মজাদার ছিল সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
আসলে আপনার জন্য একটু চিকেন দো পেঁয়াজা বানি, পেঁয়াজা পেঁয়াজা
তোকে দো পেঁয়াজ আজকে বানিয়ে আমি বিষ দিয়ে খা।